Complete guys. Hello hello everyone, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরা বেশ ভালো আছি, সুস্থ আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আজকে হচ্ছে মার্চের দশ তারিখ, আর এখন বাজে এই যে দেখতে পাচ্ছ একটা পাঁচ। আজকের ভ্লগটা এখন থেকে স্টার্ট করছি। আর এই যে দেখতে পাচ্ছ বাড়ি চলে এসেছি। আগের দিনের ভ্লগটা তোমরা তো দেখেইছো, আমরা ছিলাম মুর্শিদাবাদ, সরি আমরা গিয়েছিলাম একটু ঘুরতে হাজারদুয়ারি, মতিঝিল এগুলো। তো কালকে আর বাড়ি আসিনি, কালকে ছিলাম তোমাদের দাদাভাই মামার বাড়ি। তো আমরা জাস্ট বাড়ি আসলাম। আর আজকে আমার একটা শ্যুট রয়েছে দুটোর দিকে। তো আমরা জাস্ট পৌঁছালাম কিছুক্ষণ আগে। তো এবার একটুখানি ফ্রেশ হয়ে নেবো, তারপরে বেরিয়ে যাব শ্যুটে। তো চলো ঝটপট করে স্নানটা সেরে নিই। আর আজকে কী লুক হচ্ছে না হচ্ছে, কোথায় হচ্ছে, সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। পুরো ভ্লগটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না। আর আজকের এই ভ্লগটা দেখতে তোমাদের অনেক অনেক ভালো লাগবে। চলো ভিডিওটি শুরু করা যাক। তো এই যে দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি। রেডি বলতে জাস্ট স্নানটা করলাম, আর সামনেটুকু ওয়াশ করেছি, পিছনটা ওয়াশ করিনি কারণ কালকে শ্যাম্পু করেছি। তোমাদের দাদাভাই স্নান করছে, আর আমরা খাওয়া দাওয়া করে এসেছিলাম। তো দুটোর সময় যেতে বলেছিল, দুটোর অনেকটা বেশি হয়ে গেছে এখন। ভয় লেগে গেছিলো, ভাবছি কানের এইটা ফুলটা হয়তো হারিয়ে গেছে। তো চলো এখন বেরিয়ে যাব। আর যেহেতু ইনডোর শ্যুট সেই জন্য হচ্ছে কি বলতো একটু লেট করে হচ্ছে, তবু অনেকটা লেট হয়ে গেল, আড়াইটা বেজে যাবে। তো চলো যাওয়া যাক, আর গিয়ে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। এই কুর্তিটাই পরে যাচ্ছি, এত গরম বাইরে শাড়ি টাড়ি পরে যাওয়ার সময়ও নেই। তো চলো যাই, আবার পরে কথা বলবো।
তো দেখো আমরা পৌঁছে গেছি আমাদের লোকেশনে। শ্যুটটা হচ্ছে বাজার শোতে, তবে এটা রিনাদির পার্লারে না। এই শ্যুটটা করেছে মুনমুন মণ্ডল। আমি ফেসবুকে ওকে মেনশন করেছি। তোমরা যদি তোমাদের বিয়ের দিনে এত সুন্দরভাবে সাজতে চাও তাহলে ওর সঙ্গে কন্ট্যাক্ট করে নিও।
তাহলে
আর আমি তো স্ক্রিনে ওর নাম্বার শেয়ার করবোই, তো তোমরা ওর সঙ্গে যোগাযোগ করে নিও। অবশ্যই বলে দিচ্ছি, যদি তোমরা তোমাদের কাজের জন্য বুক করতে চাও তবেই ফোন করবে, বিনা কারণে কিন্তু কেউ ফোন করবে না।
তো এই যে দেখো আজকে আমার মেকআপ আর্টিস্ট তো ওই শ্যুটটা করছে। একটা ব্রাইডের শ্যুট হবে, মানে বিয়ের লুক হবে। এতদিন পর্যন্ত অনেক রিসেপশন লুক করেছি, বাট বিয়ের লুক ফার্স্ট টাইম ক্রিয়েট হচ্ছে। মানে এক তো আমার নিজের বিয়ে, আর তারপরে এটা। তো আমিও প্রচণ্ড এক্সাইটেড, মানে এরকম একটা লাল টুকটুকে বেনারসি পরে আমাকে দ্বিতীয়বার কেমন লাগছে দেখার জন্য। তো দেখতে পাচ্ছ আমার মেকআপ কিন্তু অলমোস্ট ডান। আমার এই লুকটা নাইনটি নাইন পার্সেন্ট লোকের পছন্দ হয়েছে, বাকি এক দু পার্সেন্ট তো ছেড়ে দিলাম, তারা অলওয়েজ খারাপ কথা বলে। আমার পার্সোনালি খুব ভালো লেগেছে, খুব খুব পছন্দ হয়েছে। বলতে পারো আমার নিজের বিয়ের লুকের থেকেও আমার বেশি পছন্দ হয়েছে এই লুকটা। আর তোমরা কারা কারা ভেবেছিলে যে আমরা সেকেন্ড বার বিয়ে করছি সেটাও কমেন্ট করবে। কিন্তু আমি ভেবেছিলাম হয়তো কোনো রিসেপশন লুক ক্রিয়েট হবে, তো সেই জন্য ওকে কিছু বলিনি। যদি আগে থেকে জানতাম যে বিয়ের লুক হবে তাহলে ওকে বলতাম যে আমার পাঞ্জাবিটা আনার জন্য।
আমার যে মেকআপ আর্টিস্ট ছিল আজকে, ও বলছিল যে আমরা বলতে যাচ্ছিলাম তোমার বরকে যে পাঞ্জাবিটা নিয়ে আসার জন্য, তারপর আর সাহস করে বললাম না। আর আমি যদি জানতাম সিরিয়াসলি আমি আগে থেকেই বলতাম। তারপর ওকে অনেকবার বলছিলাম বাড়ি গিয়ে পাঞ্জাবি আনার জন্য, বাট একটু দূরে বলেও আর আসলো না। তো এই যে দেখতে পাচ্ছ আমার কমপ্লিট লুক, এখনও মুকুট পরানো বাকি রয়েছে। মুকুট ছাড়া কিছু ফটো নেওয়া হবে, মুকুট দিয়ে কিছু নেওয়া হবে। ক্যামেরাম্যানও রয়েছে, এখনও আসেনি, তাই আমরা কিছু ফোনে ভিডিও ক্লিপস নিচ্ছিলাম। তো আমাকে কেমন লাগছে তোমরা আবারও বলবে। আমার বর তো এই লুকটা দেখে জাস্ট পাগল হয়ে গেছে, ওর মুখ থেকে তোমরা শুনে নেবে কেমন লেগেছে না লেগেছে। আর আমারও পার্সোনালি খুব ভালো লেগেছে, আমার সিরিয়াসলি মনে হচ্ছে যেন আমি দ্বিতীয়বার বিয়ে করছি। তো আমাদেরও ইচ্ছা আছে যে আমাদের কোনো একটা অ্যানিভার্সারিতে ঠিক এইভাবেই বউ সেজে সমস্ত কিছু সেলিব্রেট হবে, মানে আবার নতুন করে সব কিছু রিক্রিয়েট হবে। জানি না সেটা কোনবার করতে পারবো, বাট আমার সত্যি এই লুকটা দারুণ দারুণ পছন্দ হয়েছে। পুরো মনে হচ্ছে আবার নতুন করে আমি বউ সেজেছি। আর কিছুদিন পরেই কিন্তু আমাদের অ্যানিভার্সারি, তাই মনে হচ্ছে অ্যানিভার্সারির আগে আমাদের ফটোশ্যুট হচ্ছে। যেহেতু আমাদের বিয়ের পর সেভাবে কোনো ফটো তোলা নেই, বিয়ের আগেই প্রচুর ফটো আছে, বাট সিঁদুরদানের পর আমার যে নতুন লুক এসেছিলো ওই মুহূর্তে যে ফটোগুলো সেগুলো আমাদের ছিল না, যার জন্য আমি ওকে বারবার বলছিলাম যে পাঞ্জাবিটা নিয়ে আসো তো কিছু ফটো নেওয়া হবে। আর প্রথমে সিঁদুর ছাড়া ফটোশ্যুট হয়েছে, সিঁদুর বলতে টিকলি দিয়ে ঢাকা ছিল। এইভাবে কিছু ফটোশ্যুট হওয়ার পর আবার বেশি করে সিঁদুর পরার পর আরও ফটোশ্যুট হয়েছে।
দেখতে পাচ্ছ দু বছর পর আবার নতুন কনের সাজে কেমন লাগছে সবাই কমেন্ট করবে।
কেমন লাগছে বলো?
মুনমুন সাজিয়েছে,
নতুন বউ মনে হচ্ছে তো? তোমার কেমন লাগছে সেটা বলো।
আমার তো অসাধারণ লাগছে, মনে হচ্ছে যেন আবার নতুন করে আবার বিয়ে করে নি।
তো মুনমুনের হাতের কাজ কিন্তু ভীষণ সুন্দর, মানে একদম নিখুঁতভাবে ও সাজায়, সেটা তোমরা ওকে দেখে বুঝতে পারছো। তো ওর কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিলাম, তোমরা যোগাযোগ করে নিও। আর এখানে ক্যামেরাম্যান চলে এসেছে, ফটোশ্যুট হচ্ছে। আর তোমাদেরকে তো আমি আগেই বলেছিলাম যে ইনডোর শ্যুট হবে, তো দেখতেই পাচ্ছ সন্ধ্যা লেগে গেছে। এই শ্যুটটা কমপ্লিট করে বাড়ি ফিরতে ফিরতে আমাদের প্রায় আটটার বেশি বেজে গেছিলো। তো এই যে দেখতে পাচ্ছ, মানে সাজতে গুজতেই সন্ধ্যা লেগে গেছে, তারপরে তো শ্যুট হয়েছে, ভিডিও শ্যুট হয়েছে, সব কিছু মিলিয়ে অনেকটা রাত হয়ে গেছিলো। তারপরে আবার খাওয়া দাওয়া। তো এই যে দেখো পোজ দিচ্ছিলাম এখানে আমি। আর তার আগে বলে দিই, আমি কোনো প্রফেশনাল মডেল বা কিছু না, জাস্ট আমার ফেসটাকে ভালো লাগে তাই অনেকে মডেল সাজার জন্য বলে, সেই হিসাবেই যাওয়া। তো এর আগেও রিনাদির কাছেও আমি অনেকবার সেজেছি, সেটা তোমরা দেখেছো। আর মুনমুনের কাজও খুব খুব ভালো, তোমরা চাইলে অবশ্যই কিন্তু ওকে বুক করবে। আমি জানি তোমাদেরও ভালো লেগেছে, তাই এর সামনেই যাদের বৈশাখে বিয়ে রয়েছে এখনই বুক করে ফেলো।
Two three start. থাকবে, আরেকটা নিই, আরেকবার নিই। চলো একটু ঘোরো হালকা। ওয়ান টু থ্রি স্টার্ট, ঘোরো, হাসি থাকবে, হ্যাঁ ঠিক আছে।
তো ক্যামেরার প্রতি আমার একটা আলাদা ভালো লাগা আছে, ভালোবাসা আছে ফটো তোলার প্রতি, তো সেই জন্য হয়তো পোজগুলো চলে আসে অটোমেটিক। বাট আমি কোনো কিছু আগে থেকে প্র্যাকটিস করা বা জানা বা এই প্রফেশনের মধ্যে আমি নেই, আমি নিজে থেকেই কিন্তু পোজগুলো দিই। তো এই যে দেখো এবার সিঁদুর পরে কিছু ফটো নেওয়া হবে। তো এখানে তোমাদের দাদাভাই ছিল না, যার জন্য ওই আমাকে সামনেটা একটু ঠিক করে দিচ্ছিল।
আর তারপরে এই যে দেখতে পাচ্ছ একটা হাতের সিঁদুরদানের ভিডিও নেওয়া ছিল, সেটা তোমাদের দাদাভাই সিঁদুরটা পরিয়ে দিচ্ছে। আর বিয়ের টাইমে আমার নাকে সিঁদুর পড়েনি ঠিকই, বাট এই টাইমে কিন্তু ওর হাত থেকে অনেকটা সিঁদুর আমার নাকে পড়েছে, এই যে দেখেই বুঝতে পারছো তোমরা। আর এবার দেখো পুরো লুকটা চেঞ্জ হয়ে গেল, এতক্ষণ লাগছিল একরকম আর এবার লাগছে পুরো টোটালি অন্যরকম। আমার সবথেকে ভালো লেগেছে সিঁদুর পরার পর যে ফটোগুলো উঠেছে সেইগুলো দারুণ লাগছিল। এখানে যদি আমার বর একটু মানে লাল কালারের পাঞ্জাবি পরতো তাহলে একটু বেশি সুন্দর লাগতো, মানে ম্যাচিং ম্যাচিং ব্যাপারটা হতো, একটু ফটোশ্যুটও হয়ে যেত, বাট সেগুলো হয়নি।
আর তোমাদেরকে
তোমাদেরকে তো একটা কথা বলাই হয়নি, আজকে এই যে পুরো চার পাঁচ ঘন্টার যে শ্যুটটা চলেছে, তোমাদের দাদাভাই পুরো অতক্ষণ কিন্তু বসেছিল। মানে ও আমাকে শ্যুটে দিয়ে চলে যায়, আবার যা বাড়ি যাওয়ার সময় আনতে আসে, বাট আজকে ও পুরো টাইমটা বসেছিল। ওর নাকি আমার লুকটা খুব ভালো লেগেছে, সেই জন্য যত ভিডিও ফটো সব ও নিজে থেকে ফোনে শ্যুট করেছে। মানে ও আমাকে বলেছে যে লুকটা দেখবে তোমার আমার খুব ভালো লাগছে, সেই লুকটাই তোমাকে আমি বাড়ি যাওয়ার জন্য কোনো তাড়া দেবো না, কিচ্ছু করবো না, যেমন আজকে করলাম না। তখনই আমি বুঝতে পেরেছি ওর লুকটা খুব ভালো লেগেছে।
আর
এটা হচ্ছে ওর ফ্রেন্ডের ওয়াইফ, মানে ওর সূত্রেই আর কি চেনা, আমি তো চিনতাম না আগে থেকে। তো বেশ ভালো কাজ, কিন্তু আমার খুব ভালো লেগেছে, সত্যি বলছি। তোমাদের কেমন কি লেগেছে আমি জানি না, তোমরা কমেন্ট করবে তবেই বুঝতে পারবো, কমেন্ট করে জানাও।
তো সেটা আমাকে Complete guys. Hello, hi বলো।
হাই।
হাই। আমার বয় ড্রেস বানাইনি, ভেরি ব্যাড।
ফটোশ্যুটের বা ভিডিও শ্যুটের ক্ষেত্রে কখনো আমি ক্লান্ত হই না, বাট আজকে আমি ক্লান্ত হয়ে গেছিলাম। আর এমনিতেও প্রচুর ফটোশ্যুট হয়েছে, কি বলতো সারাদিন জার্নি করে এসে আবার এক জায়গায় গিয়ে এতক্ষণ বসে থাকা, তো শরীর আর পারছিল না, যার জন্য শেষের দিকে আমি আর পেরে উঠছিলাম না। তো এই যে দেখো বাড়ি চলে এসেছি, কোনো রকমে জাস্ট মানে যেটুকুনি রিমুভ করার দরকার সেটুকুনি রিমুভ করে বাড়িতে এসে আমি মেকআপটা রিমুভ করছি, কারণ ওখানে বসে থাকার মতন আর ধৈর্য আমার ছিল না। যাই হোক চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই রাখছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। চলো এখন বসে বসে আমি আমার মেকআপটা রিমুভ করি। টাটা সবাইকে।